ঠিক আছে? তো এক সময় কি হয়েছিল, উড়িষ্যা থেকে দুইজন ব্রাহ্মণ, একজন একটু বয়স্ক আর আরেকজন একটু কম বয়সী ব্রাহ্মণ। তো দুই ব্রাহ্মণ মিলে গিয়েছিলেন বৃন্দাবনে তীর্থ দর্শনে। তো তীর্থ দর্শনে গিয়ে হঠাৎ এই বৃদ্ধ ব্রাহ্মণ অসুস্থ হয়ে যায়। বৃন্দাবন যারা 84 কোষ পরিক্রমা করেছেন তারা জানেন যে 84 কোষ ঘুরতে অনেকের পায়ে ব্যথা, হাতে ব্যথা, শরীর খারাপ, পেট খারাপ হয়ে যায়। তো এইভাবে তার শরীর খারাপ হয়ে গেছিল। তো এই ছোট বিপ্র তার সেবা শুশ্রূষা করে তাকে ঠিক করেছিল। তো এখন বড় বিপ্র সে ভগবানের সম্মুখে বচন দিয়েছে যে দেখো, তুমি যে আমার এই সেবা করলে এর তো আর কোনো প্রতিদান দেওয়া যায় না, আর এর প্রতিদান আমি তোমাকে দিতেও পারবো না। তা ভালো জিনিস হলো আমার একটা মেয়ে আছে, তার নাম হলো পূর্ণিমা। এই পূর্ণিমাকে আমি তোমার হাতে তুলে দেবো, তুমি তাকে গ্রহণ করবে বাবা। বলছে ঠিক আছে। তো তখন সেই পূর্ণিমাকে হাতে তুলে দেবে, আর এইদিকে বড় বিপ্র তাকে ছোট বিপ্র বচনবদ্ধ করে নিয়েছে কার সামনে? গোপালের সামনে। যে দেখুন, আপনি এখন তো সেবা করেছি বলে আপনি সন্তুষ্ট হয়ে আমাকে বললেন যে আপনার কন্যাকে তুলে দেবেন বা কিছু, কিন্তু দেখুন পরবর্তীতে কি হবে, আপনার ঘর পরিবার পরিজন এরা আবার মানবে কিনা তার তো কোনো ঠিক নেই। হ্যাঁ, কি ঘর পরিবার পরিজন মানবে না, এরা আমার উপরে কথা বলবে? বলছে না, ভবিষ্যতের কথা বলছি, বললেও বলতে পারে। তো আপনি একটা কাজ করুন, গোপালের কাছে প্রতিজ্ঞাবদ্ধ করুন। তা আমরা এই গোপালের কাছে প্রতিজ্ঞাবদ্ধ করব যে যদি কখনো এই বড় বিপ্র নিজের এই যে বচনবদ্ধতার কথা যদি ভুলে যায়, তাহলে এই গোপাল স্বয়ং গিয়ে পায়ে হেঁটে সেখানে সাক্ষী দেবেন। তো গিয়ে তাকে এরকম প্রতিশ্রুতি প্রতিজ্ঞাবদ্ধ করানো হলো, গোপালও রাজি হলেন। এরপরে বহুদিন কেটে যায়, এখন এ ঘরে ফিরে গেছে, একে বাড়ি থেকে বলছে নাও এবার বিয়ে করো। তখন বিয়ে করো বলতে বলতে সে বলছে হ্যাঁ আমাকে তো একজন প্রতিশ্রুতি দিয়েছিল, তো তার বাড়িতে যাই। এখন সে গিয়ে বড় বিপ্রের বাড়িতে হাজির, আর এইদিকে বড় বিপ্রের বাড়িতে অলরেডি ঝামেলা চলছে যে বাবা কাকে কি কথা দিয়ে এসছে তার কোনো ঠিক নেই। তো এখন ছোট বিপ্র যখন গিয়ে বলছে যে তোমার বাবা এরকম কথা দিয়ে এসছে, এই আমার বাবা এরকম বলতেই পারে না, তুমি কিছু ভুল হয়েছে, যাও এখান থেকে বেরিয়ে যাও। সে তখন সেই গ্রামের যারা কর্তারা ছিল, গ্রামের আগে একজন করে বিচারপতি থাকতো না, তো সেই ডেকেছে তারা গ্রাম পঞ্চায়েত। এখন ডেকে কথা উঠছে যে এরকম প্রতিশ্রুতি দিয়েছিল, সব ঘটনা খুলে বলল।
বলার পরে তখন এই বড় বিপ্রের একটা ছেলে ছিল, এই ছেলেটা বাবাকে শিখিয়েছে একদম ধমকে চমকে যে দেখো কোনো কিছু তুমি বলবে না ওই সভায়, তুমি মুখ খুলবে না, তুমি বলবে আমার তো সে সময় একটু শরীরটা অসুস্থ ছিল, কখন কি বলেছি আমার ঠিক মনে নেই, বাস এইটুকু বলবে, তারপরে যা বলার আমি বলবো। তো সেই বড় বিপ্র সেই কথা মতো তখন সে সভাতে বলছে যে দেখো কবে কি কথা বলেছে আমার তো ঠিক মনে নেই, তো যা বলার উনি বলবে, আমার ছেলে, আমি তো কিছু জানি না। তখন তার ছেলে বলছে দেখুন প্রথম থেকে ঘটনাটা খুলে বলি, এরা দুজন গেছিল বৃন্দাবনে, আর এই ছোট বিপ্র সে আমার বাবার সাথ ধরেছিল। তো আমার বাবা বড়লোক মানুষ, সে অনেক অর্থ করে নিয়ে গেছিল, আর এ রাস্তায় গিয়ে আমার বাবাকে ধুতার ফল খাইয়ে পাগল করে দেয়, আর আমার বাবার কাছে যা টাকা কড়ি ছিল সে সমস্ত কিছু হরণ করে নেয়, আর ঘরে ফিরে এসে বলে সেই সমস্ত টাকা চুরি হয়ে গেছে, এটা কিরকম? তো যাই হোক, আমরা কথা বললাম, আপনি এখন এর বিচার করুন। তখন ছোট বিপ্র বলছে যে দেখো বিচার আর কি, আমার বিচার বলতে বৃন্দাবনে আছেন গোপাল, উনার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ করেছিলাম, আর ছোট বিপ্র ওই বড় বিপ্রের পরিবার, বড় বিপ্র ছেলে, তারা কি জানে সে তো পাথরের মূর্তি, কি প্রতিজ্ঞা করেছে কোনো ঠিক নেই, আসবে নাকি তারও কোনো ঠিক নেই, যাই হোক দেখা যাবে, চলো। তখন সভাতে কথা হলো যে সকলে সই সবুত করুন, যেই ছোট বিপ্র যদি শ্রীধাম বৃন্দাবন থেকে গোপালকে নিয়ে এসে এর সাক্ষী দেওয়াতে পারে, তাহলে এই বড় বিপ্র তার কন্যা পূর্ণিমাকে এই ছোট বিপ্রের হাতে সমর্পণ করিবে। স্বাক্ষর হয়ে গেল, সবাই সাক্ষী দিয়ে দিল, লিখে দিল, ঠিক আছে। এবার ছোট বিপ্র হাঁটা দিল বৃন্দাবন। সে বৃন্দাবনে গিয়ে তখন গোপালকে বলল, হে গোপাল, আজকে বড় বিপ্র একটা ব্রাহ্মণ লোক, আমি তার কন্যার জন্য তার সেবা করিনি, কিন্তু সে যেহেতু ব্রাহ্মণ, আপনার প্রণাম মন্ত্রে আছে নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ, সেই ব্রাহ্মণের সেবা করার জন্য আমি সেখানে গেছিলাম, আর সেই ব্রাহ্মণ আমাকে এরকম চুরির অপবাদ দিয়ে দিল, এরকম মিথ্যা কথা বলে দিল, তা আপনি সাক্ষী দেবেন, চলুন। গোপালকে প্রণাম করলেন, কান্নাকাটি করলেন। তখন গোপাল তাকে বললেন, ঠিক আছে আমি যাব, তুমি গ্রামে যাও, গ্রামে গিয়ে ভিক্ষা করে আমাকে ভোগ নিবেদন করো, অনেকটা রাস্তা যেতে হবে তো। ঠিক আছে, গোপালকে ভোগ নিবেদন করা হলো। ভোগ নিবেদন করার পরে সেই পাথর মূর্তি যে গোপাল প্রতিমা ভেবেছিল যে আসবে না, সে তখন বলল, চলো তুমি আগে আগে চলো, আমি তোমার পেছন পেছন যাব, কিন্তু একটা শর্ত আছে, তুমি যদি কখনো পেছন ফিরে দেখো তাহলে সে স্থান থেকে আমি আর যাব না।
আচ্ছা ঠিক আছে, আমি পেছন ফিরে তাকাবো না গোপাল, আমি আমাদের গ্রামে গিয়েই তবেই পেছন ফিরে তাকাবো, তার আগে তাকাবো না। তো এখন পেছন সামনে সামনে যাচ্ছে আর গোপাল পেছন পেছন যাচ্ছে। ভক্তি ওইটা শ্রেষ্ঠ নয় যে আপনি ভগবানের পেছন পেছন দৌড়াবেন, ভক্তি হচ্ছে সেইটা শ্রেষ্ঠ যে ভগবান আপনার পেছন পেছন দৌড়াবে। বুঝতে পারছেন? এখানে ভক্তের পেছনে ভগবান ছুটছে। তো তখন সেই ব্রাহ্মণ দেখছে যে অনেকদিন হয়ে গেল হেঁটে আসছি, খুব সুন্দর গোপালের নুপুরের ধ্বনি শুনছিলাম, হঠাৎ কি হলো, নুপুরের ধ্বনি তো শুনতে পাচ্ছি না, গোপাল তাহলে কি এলো না, আমাকে এরকম প্রতারণা করছে, হাই হাই আমি গ্রামের সামনে কি মুখ দেখাবো, নুপুরের ধ্বনি শুনছি না মানে সে তো আসছে না, কোথায় রয়ে গেল? একদিন হয়ে গেল কোনো ধ্বনি শুনছি না, আমি তো কতদূর পথ হেঁটে চলে এসেছি। না এরকম নয়, আমি পেছন ফিরে একবার দেখি গোপাল এসছে কিনা। গ্রামের দুয়ার প্রান্তে চলে এসছে, প্রবেশ পথেই। তখন হঠাৎ এরকম মনে সন্দেহ, তো একবার চিন্তা করছে পেছন ঘুরে দেখি, না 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 বাবা দেখবো না, যদি আবার এখানে দাঁড়িয়ে যায়, আগে যদি আবার না যায়। তো এইভাবে বিচার করতে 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 তখন বলছে না একবার দেখেই নি। পেছন ফিরে দেখছে যে গোপাল দাঁড়িয়ে আছে। তো বলছে আরে আমি কি ভুল করলাম, এরম ভাবে সন্দেহ করলাম, যাই হোক এখন আরেকটু এগিয়ে চলো, তুমি চলে এসছো। সে বলছে না আমি আর যাবো না, আমি তো কথা দিয়েছিলাম, ঠিক আছে যেতে হবে না, তাহলে আমি গ্রাম থেকে সকলকে ডাকি। তখন সকলকে ডেকে আমি জড়ো করি। তখন কর্তা মশাই, মধুদা সবাইকে ডেকে জড়ো করলেন এক জায়গায়। জড়ো করে তখন বিচার হলো। সকলে তো অবাক যে আমরা তো ভেবেছিলাম যে পাথর প্রতিমা এ কি করে আসবে বৃন্দাবন থেকে, সেই পাথর প্রতিমাতে এদের ছোট বিপ্রের ডাকে সাড়া দিয়ে তো চলে এসছে আমাদের গ্রামে। তখন রাজা এলেন, বললেন আরে আমাদের গ্রামে ভগবান এসছেন। না না, এই ভগবানকে গাছের নিচে রাখা যাবে না, আমি এদের জন্য বড় মন্দির নির্মাণ করে দেবো। কিন্তু যেই জন্য গোপাল এসছে যে তোমার মিথ্যা কথা বলেছো তুমি, তো এখনই যাও, অবিলম্বে গিয়ে তোমার কন্যাকে নিয়ে আসো আর এই ছোট বিপ্রের হাতে সম্প্রদান করো। এইভাবে তখন তাদের দুজনার বিবাহ হয় এবং গোপাল সেই বৃন্দাবন থেকে এসে এই উড়িষ্যাতে তাদের বিয়ের সাক্ষী দিয়েছিলেন। ঠিক আছে, তাই তার নাম হলো সাক্ষী গোপাল। বলো সাক্ষী গোপাল ভগবান কি। আর এই পরবর্তী দর্শন এই হচ্ছে নীলমাধব। তো একজন শবর জাতির প্রধান ছিলেন, যার নাম ছিল বিশ্বাবসু। কি নাম ছিল? বিশ্বাবসু। এই বিশ্বাবসু একদিন জঙ্গলে গেছেন শিকার করতে। আর শিকার করতে গিয়ে যে জঙ্গলে প্রতিদিন শিকার করতে যান সেই জঙ্গলে গিয়ে হারিয়ে গেছে। এখন যখন হারিয়ে গেছেন, খুঁজে পাচ্ছে না। গ্রামের যারা লোকজন তারা চিন্তিত যে আমাদের লিডার কোথায় গেল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই মিলে খুঁজেছে, অনেকবার খুঁজে পায়নি। আর এদিকে এই বিশ্বাবসু তিনি এক জায়গায় গিয়ে দেখছেন, এক জায়গা থেকে একটা খুব সুন্দর লাইট আসছে, তার তীব্র জ্যোতি দেখে মনে হচ্ছে যে সেখানে নিশ্চয়ই বিশেষ কিছু হীরামণি মাণিক্য আছে। সে তখন গিয়ে ওই পর্বতের দিকে এগিয়ে যাচ্ছে, পর্বতের ভেতরে ঢুকেছে। সেই পর্বতের নাম হচ্ছে নীলকন্দর। নীলকন্দর পর্বতের নিচে ঢুকে সে দেখছে যে যত এগিয়ে যাচ্ছে সেই লাইট তার দিকে আসছে, একদম উজ্জ্বল। সে দেখছে যে নিশ্চয়ই এখানে কিছু আছে, এমন কিছু আছে, এটাই আমাকে হয়তো মায়াতে ফাঁসিয়েছে। ভেতরে গিয়ে দেখছে যে চারটে হাত সুন্দর হাসছে এবং হেসে হেসে তার সঙ্গে কথা বলছে। তখন বিশ্বাবসুকে সেই চতুর্ভুজ যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। ভগবান বলছেন, হে বিশ্বাবসু, কেমন আছো? সে বলছে, ভালো। তুমি কে? তুমি তো একজন প্রতিমা, তুমি আমার দিকে এরকম ভাবে কিভাবে হাসতে পারো, কিভাবে কথা বলতে পারো? সে তখন বলছে, না, আমি কোনো প্রতিমা নই। তখন বিশ্বাবসু বলছে, তুমি কি চাইছো? যদি বলো যে আমাকে মেরে ফেলতে চাইছো, আমাকে মেরে ফেলো, আর যদি বলো যে আমাকে ছেড়ে দেবে, ছেড়ে দাও। তুমি আমাকে এই জঙ্গলে ঘোরাচ্ছ কেন, কি উদ্দেশ্য? তো তখন বলছে, না, এরকম কোনো উদ্দেশ্য নয়, আমি হচ্ছি স্বয়ং ভগবান, আর তুমি বিশ্বাবসু আগে কে ছিলে জানো? ত্রেতা যুগে তুমি হচ্ছ বালি। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে যে জরা ব্যাধ তীর মেরেছিল, সেই জরা ব্যাধ হচ্ছে দ্বাপর যুগে তুমি। আর এই যুগে তুমি বিশ্বাবসু রূপে অবতীর্ণ হয়েছো, তুমি কি আমাকে ভুলে গেছো? সে তখন বলছে, না, আমি তো আপনাকে ভুলিনি। বলছে, আমি হচ্ছি সেই রামচন্দ্র, আমি হচ্ছি সেই শ্রীকৃষ্ণ। বলছে, আচ্ছা আচ্ছা, আমি মাধব রূপে এখন অবতীর্ণ হয়েছি। তখন বিশ্বাবসু দেখলেন যে ভগবানকে আমি পেয়ে গেছি, আমি ভাবছি আমি মায়ার দ্বারা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এই গুহার বাইরে এতদিন আমি মায়ার দ্বারা ঘুরে বেড়াচ্ছিলাম, এখন তো আমি ভগবানকে লাভ করেছি, আর চিন্তা নেই। তখন বলছে, হে ভগবান, আমি আপনার সেবা করব, এখানেই থাকবো। তখন মাধব বললেন যে দেখো, তুমি আমার এখানে সেবা করবে, আমি শুধু তোমারই সেবা গ্রহণ করব, এবং তুমি আমার সেবা আনতে প্রতিদিন নিচে ফিরে যাবে। তো সেইভাবে সেখানে তখন এই নীলগিরি পর্বতে ভগবানের পূজা সেবা আরাধনা শুরু করলেন। কে?
বিশ্বাবসু। তখন সেই বিশ্বাবসু সেবা পূজা করতে লাগলেন, অত্যন্ত আনন্দিত। যদি আপনি প্রতিদিন ভগবানের সাক্ষাৎ সেবা করতে পারেন, আপনি আনন্দিত হবেন কি না? সেই চারিদিকে এক আধ্যাত্মিক বাতাবরণ, ভগবানের সঙ্গে প্রতিদিন কথা বলছে, তাকে ভোগ লাগাচ্ছে, তার জন্য রান্না করে নিয়ে আসছে, তাকে নিজে হাতে শৃঙ্গার করছে, খুব খুশি। তো এখন নিচে যায় প্রতিদিন। তার একটা মেয়ে ছিল, তার নাম ছিল ললিতা। সে ললিতা দেখছে যে বাবা প্রতিদিন কোথায় যায় আর এরকম সুন্দর সুগন্ধ কোথায় পাচ্ছে, কি ব্যাপার? সে বাবাকে জিজ্ঞাসা করে। কিন্তু কথা হয়েছে কি যে এই জিনিসটা তোমার আর আমার মধ্যে থাকবে, বাকি আর কাউকে কিছু বলা যাবে না। তো তখন মেয়ে অনেক জোরাজুরি করতে বাবা তখন বলেন যে আমি সাক্ষাৎ ভগবানের সেবা করি, ভগবান ওখানে বিরাজমান। বলছে আচ্ছা ঠিক আছে, তো কিন্তু কেউ ওপরে তোমরা যেতে পারবে না তার সেবাতে। যদি কেউ যায়, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি অন্তর্ধান হয়ে যাবেন, আর আমি যতদিন সেবা করব ততদিন উনি সেবা নেবেন। আচ্ছা ঠিক আছে, তাই হোক, আমরা যাব না। এইদিকে অবন্তী, অবন্তী বলে যে জায়গা, সেই জায়গার বর্তমান নাম হচ্ছে উজ্জয়ন। সেই উজ্জয়নে একজন রাজা ছিল, তার নাম ছিল ইন্দ্রদ্যুম্ন। এই ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি কি করেন, সমস্ত যারা তীর্থ পর্যটন মানে যারা তীর্থযাত্রী, গোটা ভারতবর্ষ যারা তীর্থ ভ্রমণ করে আসতো, উনি তাদেরকে ডাকতেন, দিয়ে ডেকে শুনতেন যে কিরকম দর্শন করলেন, কিরকম অনুভূতি, তারা তখন প্রতিদিন বলতো। এইভাবে তার রাজ্যের যে সমস্ত লোকজন আছে, জ্ঞানী লোক, তাদেরকে তিনি একবার সভাতে ডাকলেন। সভাতে ডেকে বললেন, আমি এই শরীরেই সাক্ষাৎ ভগবানকে দর্শন করতে চাই, তাহলে আমাকে কেউ বলুন যে আমি কোথায় গেলে সাক্ষাৎ ভগবানকে সরাসরি দর্শন লাভ করতে পারবো। তখন কেউ আর হাত তুলছে না, বলছে না এরকম জায়গা তো নেই। অনেকে চিন্তা করছে যে এরকম করলে হবে, সেরকম করলে হবে। তখন একজন বয়স্ক লোক তিনি হাত তুলে বলছেন, আমি জানি এই যুগে ভগবান কোথায় বিরাজ করছেন এবং আমি আপনাকে সেই ঠিকানা বলতে পারবো যেখানে গেলে আপনি সাক্ষাৎ ভগবানকে দর্শন করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো বলুন। তখন বললেন যে এরকম উৎকল প্রদেশে এই নীলগিরি পর্বতে ভগবান নীলমাধব বিরাজমান, সেখানে যদি আপনি যান সাক্ষাৎ দর্শন করতে পারবেন, আমিও তার দর্শন সাক্ষাৎ করে এসেছি। তো সেই যে বৃদ্ধ ব্রাহ্মণ, সে হচ্ছেন ভগবান স্বয়ং। তিনি গিয়ে তাকে বলছেন যে এরকম তুমি করতে পারো। আবার এদিকে কি কথা হয়েছে, যদি তুমি ছাড়া অন্য কেউ আসে তাহলে আমি আর এখানে থাকবো না, এখান থেকে অন্তর্ধান হয়ে যাব। তো এইভাবে সে বলে দিয়ে চলে এসেছে ব্রাহ্মণ। এইদিকে এই ইন্দ্রদ্যুম্ন রাজার একজন সেনাপতি ছিল, ব্রাহ্মণ ছিল, এর নাম ছিল বিশ্বাবসু। বিশ্বাবসু কি করেছেন যে তাকে রাজা বলছে, আপনি যান, গিয়ে কোথায় ভগবান আছেন গিয়ে উদ্ধার করে নিয়ে আসুন, আমাকে খবর দিন, দেখে আসো, দিয়ে আমাকে বলুন। তখন সে বিশ্বাবসু তিনি ঘোড়া, রথ, সেনা, খাবার দাবার সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েন যে কোথায় সে স্থান। ধীরে ধীরে তখন এই উৎকল প্রদেশে চলে আসে এবং এইখানে এসে তিনি যখন এই উৎকল প্রদেশে ঢোকেন, একটা জঙ্গলে কিছু লুটেরা ছিল। সে লুটেরা তার গায়ের যে সোনা দানা, মণি মাণিক্য, টাকা পয়সা, ঘোড়া যা কিছু ছিল সমস্ত কিছু লুট করে নেয় এবং তাকে খুব করে পিটাই দিয়ে একটা জঙ্গলে ফেলে দেয়। আর ঘটনাক্রমে এই বিশ্বাবসুর মেয়ে ললিতা সে ওই দিক দিয়ে হেঁটে আসছিল, দেখছে একজন আহত ব্যক্তি পড়ে আছে, এই রে তো মরে যাবে, এর সেবা করাটা তো আমাদের কর্তব্য। সে তাকে তুলে নিয়ে গিয়ে তখন ঘরে সেবা শুশ্রূষা চালু করে। আর এইভাবে সেবা শুশ্রূষা আগেকার দিনে পাতা টাতা বেটে লাগাতো তো, ওসব করে সে লাগিয়ে টাগিয়ে দিত। এইভাবে প্রতিদিন লাগাচ্ছে। সে চোখ খুলে দেখে যে সে একটা কুড়ে ঘরে, সে তো অজ্ঞান হয়ে পড়েছিল। তখন উঠে দেখে যে একজন অত্যন্ত সুন্দরী যুবতী কন্যা তার সেবা করছে। সে তখন জিজ্ঞাসা করলেন যে তুমি কে? বললো, আমি এই গ্রামেরই প্রধান বিশ্বাবসু, তার কন্যা। ঠিক আছে। এইভাবে সে তাকে সেবা শুশ্রূষা করে করে ঠিক করে তোলেন। আর এই সেবা শুশ্রূষা করতে করতেই এদের মাঝখানে কি হয়, প্রেম হয়ে যায়। এখন দুজনা দুজনাকে ভালোবেসে ফেলে। এখন প্রতিদিন দেখে যে এর শ্বশুর প্রতিদিন কোথায় যায়, আর যখন সেবা করে আসে তখন তার গা দিয়ে এক অদ্ভুত সুগন্ধ বের হয়। তো কোথা থেকে আসেন, এরকম সুগন্ধ তো এই বিশ্বের নয়। তখন এই বলে সে তখন শ্বশুরের পিছা করতেন, শ্বশুরের পিছা করতেন, কিছু দূর গিয়ে তখন মিলিয়ে যেত, আর দেখতে পেত না। যখন এরকম দেখতে পায় না, আবার রিটার্ন চলে আসে। এরকম করে কয়েকদিন পিছা করে দেখছে যে কোনো লাভ হলো না। তখন চিন্তা করে দেখলো যে এই যে ললিতা, একে যেভাবে হোক বিয়ে করতে হবে, আর একে বিয়ে করে তখন একে আমি বলবো, আর মেয়ের কথা তো আর বাবা ফেলতে পারবে না। তখন তাকে বলে যে তোমার প্রতি তো আমি একটু ভালোবেসে ফেলেছি, তো এখন যাই হোক কিছু করো, বিয়ে শাদী করো আর কি, বাবাকে বলো। এও একটু নরম ছিল, সে বললো হ্যাঁ আমিও রাজি। দুজনের বিয়ে হয়ে গেল। এইবারে জামাই প্রতিদিন বলতে থাকে, তোমার বাবা কোথায় যায়, আমাকে একটু দর্শন করাবে না? ললিতা বলে, দেখো আমিও কোনোদিন দর্শন করিনি, তোমাকে কিভাবে বলি? বলছে যাই হোক আমি তোমার বর, তুমি নাই দর্শন করনি, তোমার বাবাকে এইটুকু বলতে পারবে না কিরকম মেয়ে?
ঠিক আছে বলবো। তখন বাবা এসছে, বাবার কাছে কান্নাকাটি, বাবা যাই হোক না কেন ওকে দেখাতে হবে, আপনি একটু ভগবানকে দেখান, কোথায় সেবা করতে যান, কি ব্যাপার। বাবা মানবে না। তখন বলে ঠিক আছে, একটা শর্ত আছে, এক কাজ করুন, চোখে পট্টি বেঁধে দেবো যতদূর আমি নিয়ে যাব, আর চোখে পট্টি বেঁধে নিয়ে যাব, যখন আমি পট্টি খুলতে বলবো তখনই পট্টি খুলতে হবে, তার আগে কিন্তু খুললে হবে না। বলছে ঠিক আছে, রাজি। তখন কি করলেন, একটা পুটলিতে একটু সর্ষে বেঁধে দিলেন, আর সেখানে একটা ফুটো করে দিলেন, সেটাকে লুকিয়ে কোমরে বেঁধে দিলেন। আর কি হয়, যত এগোতে থাকে হাত পা নড়ে, আর সেটা একটা একটা করে পড়তে থাকে, একটা একটা দানা। বৃষ্টি হয় এবং পরবর্তীতে সেখানে তখন সর্ষে গাছ হয়ে যায়। ও তো রাস্তা বানাতে যাচ্ছে ও রাজাকে দেখানোর জন্য। তো তখন এরকম যখন রাস্তা তৈরি হয়ে গেল, তখন এবার কি করবে, সামনে গিয়ে দেখলো যে অপ্রাকৃত দর্শন, ভগবানকে দর্শন করলেন, তার সেবা করলেন। এইভাবে তিনি নিচে ফিরে এলেন। নিচে ফিরে এসে তখন চিন্তা করলেন যে না, আমি আর আমার রাজ্যে ফিরে যাব না, আমি এখানেই আমার দেহ ত্যাগ করব, এই ভগবানকে দর্শন করব, ভগবানের সেবা করব, আমি আমার রাজ্যে আর ফিরে যাওয়ার দরকার নেই। যখন এরকম চিন্তা ভাবনা করে এখানে একটা সরোবর ছিল, তো সেই সরোবরে যদি কেউ স্নান করবে, ডুব দেবে, তাহলে সে অপ্রাকৃত স্বরূপ প্রাপ্ত হয়ে ভগবত ধামে ফিরে গিয়ে ভগবানের সেবায় যুক্ত হবে। সে যখন ওরকম ডুব দিতে যাবে, তখন দৈববাণী হয় যে তুমি ভুল কাজ করছো, তুমি তোমার রাজাকে ধোকা দিচ্ছ, তোমার রাজা তোমাকে ভগবত দর্শন করিয়েছেন এবং তিনি এখানে আসতে চান, তুমি এরকম ভুল কাজ করো না, গিয়ে তোমার রাজাকে এখানে নিয়ে আসো, তাকে দর্শন করাও, যে কাজে তুমি এসছো সেই কাজটা সার্থক করো। তখন সেই বলে সে তখন দেখলেন হ্যাঁ কথা তো ঠিক, এটা আমার তো ঠিক হচ্ছে না। তখন তিনি আবার উঠে ললিতাকে গিয়ে বললেন, দেখো আমি বহুদিন গ্রামে যাইনি, সেখানে আমার লোকজন আছে, আমি একটু দেখে আসি, আমি চলে আসবো। বলে সে তখন চলে গেলেন। এবার গিয়ে তার রাজাকে তখন বলে দিলেন যে এরকম এরকম আমি দেখে এসেছি, আপনি চলুন। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন তার সেনা সামন্ত সমস্ত প্রজাদেরকে নিয়ে রওনা দেন উৎকল প্রদেশের দিকে। এবং উৎকলে এসে তিনি তখন এই নীলমাধবে এসে হাজির হন। আর এ তো রাস্তা জানে, এখন রাস্তা দিয়ে সকলকে তখন নিয়ে আসছে। এখন যখন নিয়ে এসছে গুহাতে, সেই গুহাতে গিয়ে দেখছে ভগবান আর সেখানে নেই, সেখানে এই বালিতে অন্তর্ধান হয়ে গেছে। তখন বিশ্বাবসু তিনি খোঁজাখুঁজি করছেন ভগবান গেল কোথায়। এইদিকে দেখছেন এই ইন্দ্রদ্যুম্ন তার সেনাকে নিয়ে কি করছেন না, এখানে এসে এই ভগবান খুঁজছেন। বলছে, এই ইন্দ্রদ্যুম্ন, তুমি আমার ভগবানকে চুরি করেছো, এই বিদ্যাপতি আমার মেয়ের সাথে প্রেম করে বিয়ে করে আমাকে ধোকা দিয়েছে, এই সব লোকজনকে ডেকে নিয়ে এসে আমাদের ভগবানকে এখান থেকে চুরি করে নিয়ে গেছে। যাই হোক, আমরা তোমাদেরকে ছাড়বো না, এখানে তোমাদেরকে মেরে ফেলবো, ভগবানকে বের করো। সে বলে, আমি এসে দর্শন পাইনি, আমি জানি না ভগবান কোথায়। তখন বলছে, তুমি সত্যি বলছো? হ্যাঁ। তখন আবার দৈববাণী হয় যে দেখো, এই কি নাম বিদ্যাপতি কিংবা রাজা ইন্দ্রদ্যুম্ন কেউ আমাকে চুরি করেনি, আমি হচ্ছি স্বয়ং ভগবান। আমার ইচ্ছাতে আমি আবির্ভূত হই, আমার ইচ্ছাতে আমি অপ্রকট হই। তো তোমরা চিন্তা করবে না, এখানে কারো কোনো দোষ নেই, আমি নিজে অন্তর্ধান হয়ে গেছি। আমার এই পর্যন্ত লীলা সমাপ্ত নীলমাধবের। ইন্দ্রদ্যুম্ন কান্নাকাটি করতে থাকেন, আমি সাক্ষাৎ দর্শন করতে চাইছিলাম প্রভু, আমার তো দর্শন হলো না। তো তখন তাকে প্রতিশ্রুতি দেয়া হয় যে দেখো, আমি ঠিক সময়ে আবার আবির্ভূত হব, তোমরা একটু রাস্তা রাস্তা ছেড়ে দাঁড়াতে, এতদিন বাইরে চলাফেরা করছেন, এরকম হয়ে গেছে, আমরা এখনই চলে যাবো। হ্যাঁ না, ঠিক আছে, হ্যাঁ রাস্তাটা ছেড়ে দাঁড়াও। হরে কৃষ্ণ। কতদূর বললাম? তো তখন ভগবান বললেন যে আমার ইচ্ছা অনুসারে আমি এখান থেকে অন্তর্ধান হয়ে গেছি, আপনারা চিন্তা করবেন না, আমার যখন আবার ইচ্ছা হবে কিছুদিনের মধ্যেই আমি এই ইন্দ্রদ্যুম্নর জন্যই আবার প্রকটিত হব, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রূপে। তখন এই ইন্দ্রদ্যুম্ন মহারাজই আমার সেবা করবেন, কোনো চিন্তা নেই। তো এইভাবে তখন নীলমাধব লীলা সেখানে শেষ হয় এবং জগন্নাথ পরবর্তীতে আবার আবির্ভূত হন। তারপরে এইভাবে ইন্দ্রদ্যুম্নর হাত ধরে ব্রহ্মাজি আসেন, সেই মন্দির প্রতিষ্ঠা করেন। আরো বহু বড় লীলা আছে, অনেকে জানেন, তো শুনে নেবেন। তো এই হচ্ছে সেই নীলমাধব যার সেবা করছেন সে শবর জাতির প্রধান বিশ্বাবসু। ঠিক আছে, বলো নীলমাধব ভগবান কি। তো এখন আমরা শরদানন্দ প্রভু কিছু বলবেন ঘোষণা, তারপরে বাসে।